আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো আজকে কিছু বাচ্চা দেখাবো এবং হচ্ছে কিছু সাত পিস রানিং মাদি দেখাবো। তো বাচ্চার ভিডিওটা আজকে পুরোপুরি দেখাবো না, কারণ হচ্ছে বাচ্চাগুলো মাত্রই আসলে অনেকটা ক্লান্ত, তো এটা একটু সুস্থ হইলে তারপরে বাচ্চাগুলো দেখানো হবে। তো শুধু প্রথমেই হচ্ছে আমি রাতের বেলা শুধু মাদিগুলো দেখাই দিচ্ছি। মাদিগুলোর সাইজ ছোট সাইজের মাদি এবং সবগুলো হচ্ছে খুবই কোয়ালিটির মাদি, কড়া লাল চোখের মাদি। তো এগুলো অনেকবার এর আগে ডিম বাচ্চা করছে, তাদের কোনো ফাটা ফোটা বা মিসমার্ক কিচ্ছু নাই, সবগুলোই হচ্ছে একদম গুগু সাইজের মাদি, খুব বড় না সাইজে, একদমই ছোট সাইজের মাদি এগুলো। মাথাও খুবই ছোট এবং হচ্ছে ঠোঁট চিকন। সো আশা করি এগুলো পছন্দ হবে। একদমই বলতেছি আবারও যে এগুলো ছোট সাইজের মাদি, ঠিক আছে, অনেক বড় সাইজের মাদি না। সো এগুলো সবগুলোর চোখ লাল। এখানে টোটাল হচ্ছে আপনার এখানে টোটাল হচ্ছে আপনার সাত পিস মাদি আছে আর কি। তো এই যারা নেবেন চাইলে সাত পিস একসাথে নিতে পারেন। তো আর যদি কেউ চান যে দুই পিস, চার পিস, পাঁচ পিস, যার যে কয় পিস লাগে এখান থেকে দেয়া যাবে। প্রত্যেকটা মাদি হচ্ছে একদম ফ্রেশ বাছাই করা মাদি, কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিচ্ছু নাই। তো ওরা একটু ক্লান্ত মাত্রই আসলে, এই জন্য আসলে এক জায়গায় দাঁড়ায় আছে স্থির হয়ে, নড়াচড়া করতেছে না। তো এই যে মাদি দেখেন, এই কোনাতে একটা মাদি লাল চোখের একটা মাদি আছে, এই যে পাটা দেখাই দিচ্ছি আমি, পা ফ্রেশ, কোনো ফাটা ফাটা নাই। তারপরে এই যে আরেকটা আছে উজ্জ্বল কালারের, এখানে কিন্তু কালচে কালারের মাদি আছে, উজ্জ্বল কালারেরও মাদি আছে। আপনারা ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারতেছেন কোনটা হচ্ছে কালচে, যেটা কালচে ওটা কিন্তু স্পষ্ট ভিডিওতে বোঝা যাচ্ছে যে ওটা হচ্ছে কালচে। সো ওই যে দেখেন মাঝের সবার মাঝে একটা কালচে টাইপের মাদি আছে আর কি, ওর শরীরের কালারটা একটু কালচে টাইপের। আর ওই যে এই দুইটা হচ্ছে উজ্জ্বল কালারের, মানে গায়ের রংটা উজ্জ্বল। তো যারা কালচে টাইপের পছন্দ করেন তারা কালচে মাদিটা কিন্তু খুবই সুপার একটা মাদি, একদম এক হাই কোয়ালিটির একটা মাদি। মাথার শেপ, চোখ, ঠোঁট এভরিথিং ওকে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। তারপরে এখানে আরও কতগুলো মাদি আছে, এগুলো সবগুলোই হচ্ছে রানিং ডিম বাচ্চা করছে। সো এই আর একটা মাদি উজ্জ্বল কালারের, ঘুঘু কোয়ালিটি, মাথার শেপ, মাথার শেপগুলো দেখেন খুবই ছোট। সেগুলো সবগুলোই কিন্তু ভাই রানিং ডিম বাচ্চা করছে। যদি কারো লাগে আপনারা চাইলে এই সাত পিস মাদি একসাথে নিতে পারেন। আর যদি যদি শুধু হচ্ছে দুই পিস চার পিস লাগে সেভাবেও দেওয়া যাবে। এছাড়াও কবুতর আরও আছে, আজকে শুধুমাত্র এগুলোই আর কি ভিডিও করতেছি, ওগুলো পরবর্তীতে ভিডিও করবো। আর কালকে না আবার অনেক কবুতর যাবে তেরো পিস। ওটা হচ্ছে আমার পুরাতন কাস্টমার, উনি সৌদি আরবে থাকেন, এর আগে আমার কাছ থেকে দুই দুইবার কবুতর নিয়েছিলেন, তো এবারও কালকে তেরো পিস ওনার কাছে যাচ্ছে। এছাড়াও সাতক্ষীরার শ্যামনগরে কবুতর যাবে, তো ওইটা আসলে এখন আমি কনফার্ম না যে কালকে দিব কিনা আর কি। তো এইগুলা হচ্ছে আশা করি পছন্দ হবে আপনাদের। আর বাচ্চাটা আমি ভিডিও দেখাই দিচ্ছি, বাচ্চাগুলো আছে এখানে, এই যে সুপার একটা বাচ্চা দেখেন। সো বাচ্চাগুলো আমি পুরোটা দেখাবো না, জাস্ট হালকা একটু আপনাদের ট্রায়াল এখানে একটু দেখাই দিচ্ছি আর কি ভিডিওতে। মাথার শেপ দেখেন, এখানে এক জোড়া বাচ্চা আছে, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, একদম অনেক টাকা দাম পড়বে ওটার। আর এই একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটাও কিন্তু খুব চমৎকার। এই বাচ্চাটা আমার খুবই এক্সেপশনাল একটা বাচ্চা। বাচ্চাটা আসলে শরীরটা ভিজা দেখে ভালো বোঝা যাচ্ছে না। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং কবুতরের দাম এটা পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।